আহ, লাগছে মা, লাগছে।
ভালোভাবে না আঁচড়ালে লোকে কি বলবে শুনি?
লোকে যা বলে বলুক, আমি তো তোমার ছেলে।
পাকা ছেলে আমার।
আহ, কি টেস্ট!
এ বাবা দাদা, দইয়ের ফোঁটা তো চেটে খেয়ে নিনি।
এই, এটা কি হলো? আজকে তোদের ফাইনাল এক্সাম শেষ হচ্ছে, অঙ্ক পরীক্ষা বলে কথা, আর তুই কপালের দইয়ের ফোঁটা খেয়ে নিলি।
তুমিই তো বলেছ মা, কখনো খাবার নষ্ট করা উচিত নয়, তাই তোমার কথায় অক্ষরে অক্ষরে পালন করছি। আমি কত ভদ্র ছেলে বলো।
চুপ।
ওই তো কাকু চলে এসেছে।
দুগ্গা দুগ্গা, দুজনে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিস কিন্তু, কারো দিকে একদম তাকাবি না।
ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না।
আরে বাস, কি সোজা অঙ্ক, সব পারবো।
এই সাইলেন্ট, সাইলেন্ট।
Sir complete. এই নিন খাতা।
এর মধ্যে হয়ে গেল।
Very easy question sir.
Very good. দেখো দেখো, সবাই পিকুকে দেখে শেখো, কি ব্রিলিয়ান্ট ছেলে।
এটি দাদা এত তাড়াতাড়ি কিভাবে সব অঙ্ক শেষ করলো? আজব ব্যাপার।
আচ্ছা মিমি, তুই তো দেখছিস সব অঙ্কেই দাগ দিয়েছিস।
হ্যাঁ, সব অঙ্কই তো সহজ এসেছিল, সব পেরেছি। জানো মা, দাদা সুপারম্যানের মতন সবার আগে অঙ্ক শেষ করে খাতা জমা দিয়ে দিয়েছে।
হি হি, কেমন দিলাম বল?
হ্যাঁ, সে না হয় বুঝলাম, কিন্তু পিকু, তুই শুধু কোশ্চেন পেপারের একটা সাইডে দাগ দিয়েছিস কেন? পিছনের দিকের অঙ্কগুলো পারিসনি নাকি?
এই সেরেছে। পেছনের দিকেও কোয়েশ্চেন ছিল, সেটা তো খেয়ালই করিনি। এটা তো পুরো গন কেস হয়ে গেল। এবার কি হবে?
কি রে দাদা, কি ভাবছিস? মা কি জিজ্ঞেস করছে? উত্তর দে।
না না মা, সব পেরেছি, সব পেরেছি। তাড়াহুড়ো করতে গিয়ে বাকি কোয়েশ্চেনে দাগ দিতে ভুলে গেছি।
ও ঠিক আছে।
এই যে পিকু, তুমি কোয়েশ্চেন পেপারের একটা সাইডের কোয়েশ্চেনের আনসার লেখনি কেন?
স্যার ভালো লাগছিল না।
আমি তো গার্ড দিচ্ছিলাম সেদিন, তুমি তো সবার আগে পেপার জমা দিলে আর বলছো ভালো লাগছিল না।
স্যার আমি যদি একাই ভালো রেজাল্ট করি তাহলে বাকিরা তো আর সুযোগই পাবে না। সবাইকে ভালো করার সুযোগ দিতে হবে। কবি বলেছেন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
তুমি বড্ড বেড়ে পাকা ছেলে তো। তুমি কালকে গার্জেনকে আমার সাথে দেখা করতে বলবে।
কেন স্যার, আপনি কি গার্জেনকেও অঙ্ক শেখাবেন?
Shut up! কালকে গার্জেনকে দেখা করতে বলবে, এটাই আমার শেষ কথা।
এই দাদা, এবার তোর কি হবে রে? ম্যাথ টিচার তো টানছে, গার্জেনকে নিয়ে যেতে বলেছে।
সবই ভগবান জানে।
এদিকে কদিন ধরেই মা বলছিল সব পেপার বেরিয়ে গেল, ম্যাথের কোনো খবর নেই কেন?
ব্যাপারটা পুরো চেপে যেতে হবে। বিপদ যত দেরিতে আসে ততই ভালো।
বুঝলি, আমি ভাবছি কালকে তোদের ম্যাথ টিচারের সাথে একবার দেখা করব।
এ কি, কেন মা?
এতদিন হয়ে গেল এখনো ম্যাথ পেপার দেওয়ার নাম নেই।
দেবে দেবে, নিশ্চয়ই পেপার দেবে, চিন্তা করেই বা কি লাভ।
না না, আমি কালকে সকালেই স্কুলে যাব। আরে স্যার, আপনি কিরকম টিচার? এতদিন হয়ে গেল এখনো খাতা দেখে ফেরত দেওয়ার নাম নেই। সারাদিন কি টিচার্স রুমে ঘুমান নাকি? ছোট ছোট ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে খেলছেন।
স্টপ স্টপ, অনেক শুনেছি, আর না। আপনার ছেলেকে আমি বলেছিলাম গার্জেন নিয়ে আসতে, আপনাকে দেখা করার কথা বলেছিলাম, ও আপনাকে কিছু জানায়নি?
কই না তো।
আমার অনেক আগেই খাতা দেখা হয়ে গেছে। আপনার ছেলে পিকু হাফ কোয়েশ্চেন পেপারের আনসার দিয়েছে আর হাফ দেয়নি। ও নাকি সকলের কথা ভেবে সমাজসেবা করছে, আর আপনি আমাকে কথা শোনাচ্ছেন। This is rubbish.
Piku, তার মানে তুই আমাকে মিথ্যে কথা বললি? আজ তোর একদিন কি আমার একদিন। আজ তোর পিঠের সব চামড়া গুটিয়ে নেব, দেখ কি হয়।
ওরে বাবা, পালাও।
দাদা আজ কেন?
দাঁড়া বলছি, দাঁড়া। তোর জন্য স্যারের কাছে কথা শুনতে হলো, লজ্জায় আমার মাথা কাটা গেল। আমি তোকে ছাড়বো না পিকু, বড্ড পাকা হয়েছিস, দাঁড়া।